আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিদেশের বাছাই করা গুরুত্বপূর্ণ পঞ্চাশটি তাজা সংবাদ। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিনের সেরা খবর আপনার হাতের মুঠোয় পৌঁছে দিতে আমরা আছি সদা প্রস্তুত। খবরের প্রথমেই দেখে নেব সংবাদ শিরোনাম। এসআইআর হলে আগুন চলবে, মমতার ঘোষণার পরই অ্যাকশনে অভিষেক। তৃণমূলের এই কৌশলে কি বাজিমাত? বিএলওদের বেঁধে রাখবো মন্তব্যে বিরাট বিতর্ক, তৃণমূল নেতার মন্তব্যে তোলপাড় রাজ্য রাজনীতি। মুরলীধর লেনে বিজয় সম্মেলনী দিলীপের অতীত অপমান ভুলিয়ে পদ্মের কোর কমিটিতে ঘোষ। এসআইআর নিয়ে হাইকোর্টে মামলা, দুই হাজার দুইয়ের ভোটার তালিকা নিয়ে বড় দাবি, এবার কি তবে? আদালতের নজরদারিতেই হোক এসআইআর, আবেদন কলকাতা হাইকোর্টে। পার্থ চট্টোপাধ্যায় থেকে অভিষেক, প্রাথমিকে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলায় বিরাট মোড়, কি নির্দেশ হাইকোর্টের? শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়ব, এসআইআর নিয়ে বাংলার মানুষকে এই কি জানালেন মমতা, ফের তোলপাড় বঙ্গ রাজনীতি। এসআইআর বিএলওদের ছায়ার সঙ্গে হতে হবে, বিএলএ টুদের নাওয়া খাওয়া ভুলে যেতে হবে বলেন অভিষেক। হারিকেন মালিসা, ভয়ঙ্কর ঝড়ের তাণ্ডব, কয়েক মিনিটেই মৃত্যু উনপঞ্চাশ জনের, নিখোঁজ বহু। কোথায় এই ঘটনা জানেন? শুনে আঁতকে উঠবেন। স্টেশনে দাঁড়ানো কোচি মেলকে পিষে দিল মেঙ্গালুর মেল, দক্ষিণ ভারতে বড় ট্রেন দুর্ঘটনা। দার্জিলিং সহ উত্তরের একাধিক জেলায় ভারী বর্ষণের পূর্বাভাস, দক্ষিণে অল্প স্বল্প বৃষ্টি, কতদিন থাকবে মন্থার প্রভাব? পাহাড়ে প্রবল বৃষ্টি, দুদিয়ায় হিউম পাইপ সেতুর নিচে ফুলে উঠেছে বালাসন নদীর, বাড়ছে বন্যার আশঙ্কা। মন্থা যেতেই থাইল্যান্ড থেকে আসছে ঘূর্ণাবর্ত, জারি হয়ে গেল লাল সতর্কতা, ভাসবে কোন কোন জেলা? কার্বাইটে পাকানো ফল, এসআইআর ইস্যুতে অভিষেককে যা নয় তাই বলে আক্রমণের শুভেন্দু। মমতার জন্যই মৃত্যু ঘটেছে, দায় মমতার, এসআইআর ইস্যুতে পাল্টা দিলেন সুকান্ত মজুমদার। ভবানীপুরে এবার পাকিস্তানি নাগরিক ধরা পড়বে, বিস্ফোরক বার্তা সুকান্তর। এসআইআর নিয়ে বেশি কিটকিটানি পিসি ভাইপোর, চরম আক্রমণে শুভেন্দু অধিকারী। নন্দীগ্রামে ডায়মন্ড হারবার মডেলের প্রসঙ্গ শুভেন্দু বললেন, এক কোটি দিলেও কোনো হিন্দু ভোট দেবে না, একটাও বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারীকে রাখা হবে না, যত পারেন চিল্লান, সারাদিন ঘেউ ঘেউ করুন, শুভেন্দুর নিশানায় মমতা অভিষেক। সংগঠন নিয়ে কমিশনকে ঘিরে তৃণমূলের কঠোর ম্যান মার্কিং করা বার্তা দিলেন অভিষেক, প্রতি বিধানসভায় তৈরি যুদ্ধঘর। চারই নভেম্বর থেকে এসআইআর ক্যাম্প তৃণমূলের, বিএলওকে এক মিনিটও একা ছাড়া যাবে না, ভার্চুয়াল বৈঠকে নির্দেশ অভিষেকের। দুশো আটানব্বইটি বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের ওয়ার রুম খোলার নির্দেশ মমতার। ছাব্বিশে রাজ্যের বিধানসভা নির্বাচনে বিজেপির মুখ কে হতে চলেছেন? মুখ খুললেন শাহ, বললেন বাংলার।
এসআইআর এ অশোকনগর, বসিরহাট, মাথাভাঙ্গা, নাটাবাড়ি একের পর এক বুথে নাম বাদ যাচ্ছে, ফের বিস্ফোরক অভিযোগ তৃণমূলের। হারিকেন মেলিসার তাণ্ডব, ঝোড়ো হাওয়া ও বৃষ্টিতে আটজনের মৃত্যু, লণ্ডভণ্ড দেশ। নারদ মামলায় বিস্ফোরক সিবিআই অফিসারের দাবি, চাপ দিয়ে তৃণমূলের নেতাদের গ্রেপ্তারের নির্দেশ এসেছিল। ভোটার আইডিতে বানান ভুল, এসআইআর এ কি অসুবিধা হতে পারে, জানুন কি করবেন। বিজেপি নেতা মন্ত্রীদের উপর হামলার ঘটনা, কলকাতা হাইকোর্টে মামলা করলেন Suvendu Adhikari, কেন্দ্র রাজ্যের বক্তব্যে তলব। পোস্তায় চুরির ঘটনায় বড়বাজার থেকে গ্রেপ্তার বাংলা টেলিভিশন অভিনেত্রী। রাস্তায় কুড়িয়ে পেলেন ব্যাগ ভর্তি লাখ লাখ টাকা, তারপর যা ঘটল চমকে দেবে ঘটনাটি। শেষ আট বছরে এই জেলায় বারবার হেরেছে তৃণমূল, একটা উপনির্বাচনের জয়ই শুধু মুখে হাসি ফুটিয়েছে। তৃণমূলের বৈঠকে গোষ্ঠীদ্বন্দ্ব, বিধায়ক কাউন্সিলরের মধ্যে চলল বাকযুদ্ধ, আসরে নামল আইপ্যাক। তৃণমূল নেতার ছেলের কাণ্ডে তিনশো কোটির চিটফান্ড কেলেঙ্কারি, চল্লিশ লাখ সোনা উদ্ধার। দু হাজার ছাব্বিশের পর আর কাঁটাতারে থাকবে না, দুই বাংলা এক হবে, বিস্ফোরক দাবি বিজেপি সাংসদ জগন্নাথ সরকারের। সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মবার্ষিকী বৃষ্টিতে ভিজে রান ফর ইউনিটি শুভেন্দু অধিকারীর। বিধানসভা ভোটের আগে বঙ্গ বিজেপিতে দিলীপ ঝড়, পুরনো অফিসে বিজয়া সম্মেলনী, জল্পনা ঘনীভূত দলের অন্দরে। বড় বার্তা অভিষেক বিধায়কদের। এসআইআর নিয়ে কি নির্দেশ দিলেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড? বাড়িতে বাড়িতে বিএলও, এনুমারেশন ফর্মে কোন আটটি তথ্য না দিলে নাম বাদ, জানুন সম্পূর্ণ প্রক্রিয়া। বেআইনি কলেজের ডিগ্রি অভিষেকের, বিস্ফোরক অভিজিৎ। বিশ্বাস হচ্ছে না, রাগান্বিত ষাঁড়টি মসজিদে ঢুকে পড়ল, এরপর কি হলো তা নিজেই দেখুন, রহস্যময় ভিডিও ভাইরাল। গাজায় আবারও হামাসের উপর ইসরায়েলের হামলা, একশো ফিলিস্তিনি নিহত, নিহতদের মধ্যে পঁয়ত্রিশ শিশুও রয়েছে। প্রত্যেক অনুপ্রবেশকারীকে দেশ ছাড়া করব, হুঙ্কার প্রধানমন্ত্রী মোদীর। ম্যাপিং এর কাজ শেষ, দুই হাজার দুই সালের ভোটার লিস্টের সঙ্গে কোন জেলায় কত মিল। শিলিগুড়িতে ভয়ঙ্কর পাশবিকতা, রাতের অন্ধকারে গরুকে ধর্ষণ, অভিযুক্তকে গণপিটুনি দিয়ে পুলিশের হাতে তুলে দিল জনতা। এসআইআর প্রতিবাদে টিএমসির রাস্তা অবরোধের হুঁশিয়ারি সুকান্তর পাল্টা বোমা। এসআইআর নিয়ে তৃণমূলের কি প্ল্যান, আজ সব খোলসা করলেন সুকান্ত। এসআইআর মানেই চুপি চুপি ভোটের কারচুপি, বাংলায় রাস্তা এবং দিল্লিতে আন্দোলন, কমিশনারের বিরুদ্ধে হুঁশিয়ারি অভিষেকের। কাগজ দেখাতে হবে কবে? এসআইআর এর নামে আতঙ্ক নয়, কমিশনের নোটিশে বদলে গেল দিনক্ষণ।
রোহিঙ্গা ও বাংলাদেশি মুসলিম ধরতে তৃণমূলের লোকজনদের বিজেপির পক্ষ থেকে পাঁচশো টাকা করে পুরস্কার দেবেন শুভেন্দু অধিকারী। কমল না বাড়ল, শুক্রে সোনার দামে বড় সড় পরিবর্তন। দেখে নিন এবার এক গ্রাম বাইশ ও চব্বিশ ক্যারেটের দর। এসআইআর আবহে ভয়ঙ্কর অভিযোগ, উনষাট জন মৃত ভোটার, তৃণমূলের বুথ সভাপতি খোদ বিএলও। কয়েক ঘন্টার মধ্যে মৃত্যু, কাশির সিরাপ খেয়ে মারা গেল শিশু, একই হাল স্বাস্থ্য ব্যবস্থার। টেট দুর্নীতিতে পার্থর দোসর প্রথম সারির নেতা, নাম ফাঁস হাইকোর্টে। মাছ ধরতে গিয়ে পুকুর থেকে উঠে প্রাচীন দুর্গা মূর্তি, কিন্তু নেবে কে তা নিয়ে তুলকালাম কাণ্ড। এসআইআর নিয়ে সাধারণ মানুষকে সাহায্যে নেমেছে তৃণমূল, বাড়ি বাড়ি পৌঁছবে যুবকর্মীরা। বেতন বাড়ছে বাংলার সরকারি কর্মীদের, বড় ঘোষণা নবান্নের, কত করে পাবেন এক একজন। এনআরসি এসআইআর আতঙ্ক, বারাকপুরে আত্মঘাতী গৃহবধূ। ভোটের আগে ভয়ঙ্কর অভিযোগ, রোহিঙ্গাদের ধরে দেবে তৃণমূল, কেন এমন মারাত্মক মন্তব্য করলেন বিরোধী দলনেতা শুভেন্দু। এসআইআর শুরু হতেই সীমান্তে আতঙ্ক, বাংলাদেশে ফেরার চেষ্টায় বিএসএফ এর হাতে গ্রেপ্তার এগারো জন বাংলাদেশি নাগরিক। বিশ্বের সবচেয়ে বড় পরিবারটি দিনে ষাট কেজি শাকসবজি, পঁয়তাল্লিশ কেজি চাল, পঁচিশ কেজি ডাল এবং চল্লিশটি মুরগি খায়। অনুপ্রবেশকারী তকমা দিয়ে নাম বাদ। বিজেপি শাসিত রাজ্য বাঙালিদের ওপর অত্যাচারের প্রতিবাদে বনগাঁয় কংগ্রেসের বাইক মিছিল। বাম কংগ্রেসীদেরও বিজেপিতে ভোট দেওয়ার আর্জি শ্রমিকের, সৃজনের প্রশ্ন, আর কত বোকা বানাবেন? এতক্ষণ শুনছিলাম সংবাদ শিরোনাম, এবার আসছি খবরের বিস্তারিত। এর আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের রাজ্য রাজনৈতিক তাপমাত্রা হঠাৎ বেড়ে যায়। তিনি সতর্ক করে বলেন, যদি ভোটার তালিকা সংশোধনের সময় একজন বৈধ নাগরিকের নামও বাদ যায় তাহলে তবে তা গণবঞ্চনা। তাই এই মন্তব্যের পর অভিষেক বন্দ্যোপাধ্যায় দ্রুত পদক্ষেপ নেন। দলীয় নির্দেশ দেওয়া হয় প্রত্যেক বুথে তৃণমূল কর্মীরা নজর রাখবেন যাতে কোনো নাম ভুল করে বাদ না যায়। জেলা নেতৃত্বের সঙ্গে একাধিক বৈঠক শুরু করেছেন অভিষেক। উদ্দেশ্য দলকে সংগঠিত রাখা এবং প্রশাসনিক প্রক্রিয়ায় রাজনৈতিক তৎপরতা বজায় রাখা। অন্যদিকে বিজেপি বলছে, মমতার এই হুঁশিয়ারি আসলে ভয় দেখানোর কৌশল। তবে রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে তৃণমূল এই ইস্যুকে ঘিরে মাঠে নতুন শক্তি সঞ্চয় করেছে। সংগঠন পুনরুজ্জীবনের দিক থেকেও এই পদক্ষেপ দলকে সুবিধা দেবে বলে অনেকেই মনে করেছেন। কোচবিহারে তৃণমূল জেলা নেতা গিরীন্দ্রনাথ বর্মনের এক মন্তব্য ঘিরে শুরু হয়েছে বড় বিতর্ক। ভোটার তালিকা সংশোধনের সময় তিনি বলেন, যদি বিএলওরা তালিকা না দেয় তাহলে বেঁধে রাখতে হবে। তার এই মন্তব্যের রাজ্য জুড়ে রাজনৈতিক তোলপাড় সৃষ্টি করেছে। শুভেন্দু অধিকারী কড়া ভাষায় সমালোচনা করে বলেন, তৃণমূল প্রশাসনিক আধিকারিকদের বন্দী করতে চাইছে। বিজেপি এই মন্তব্যকে নির্বাচন কমিশনের ওপর সরাসরি প্রভাব বিস্তার করার চেষ্টা হিসেবে দেখছে।
তৃণমূলের তরফে অবশ্য দাবি করা হয়েছে, নেতার বক্তব্য ছিল প্রতীকী, আসলে তিনি সংগঠনের কর্মীদের আরও সচেতন থাকতে বলেছেন। তবু বিরোধীদের মতে এতে তৃণমূলের অতি সক্রিয়তা প্রকাশ পাচ্ছেন, যা নির্বাচন প্রক্রিয়া নিরপেক্ষতার পরিপন্থী হতে পারে। দীর্ঘদিনের বিরোধ মিটিয়ে দিলীপ ঘোষ ফের নিজের জায়গা ফিরে পেতে চাইছেন বলে মনে করা হচ্ছে। মুরলীধর লেনে তার আয়োজিত বিজয় সম্মেলনীতে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপির একাধিক নেতা। এই উপস্থিতির থেকেই ইঙ্গিত মিলছে দিলীপ ঘোষ হয়তো আবার রাজ্য কোর কমিটিতে জায়গা পাচ্ছেন। দলের ভেতরে অনেকদিন ধরে শুভেন্দু অধিকারীর সঙ্গে তার দূরত্ব নিয়ে গুঞ্জন ছিল, কিন্তু সাম্প্রতিক সময়ে দুজনের মধ্যেই সম্পর্ক কিছুটা স্বাভাবিক হয়েছে। দিলীপ নিজেই বলেছেন, আমি দল ছাড়িনি, সংগঠনের কাজই করছি। রাজনৈতিক মহলে ধারণা, বিজেপির রাজ্য সংগঠনের পুরনো ও নতুন নেতৃত্বকে এক মঞ্চে এনে ঐক্যর বার্তা দিতে চাইছে, আর এই আয়োজন সেই পথেই এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এসআইআর প্রক্রিয়া নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হওয়ায় নতুন মাত্রা যোগ হয়েছে রাজনীতিতে। আবেদনকারীরা দাবি করেছেন, দু হাজার দুই সালের পুরনো ভোটার তালিকাকে ভিত্তি করে সংশোধন চালানো আইনত প্রশ্নবিদ্ধ, কারণ এতে বহু নাগরিক, বিশেষত সংখ্যালঘু ও দরিদ্র শ্রেণীর মানুষ বঞ্চিত হতে পারেন। মামলার পর রাজনৈতিক শিবিরে শুরু হয়েছে দোষারোপের পালা। বিজেপির দাবি, তৃণমূল আদালতের আড়ালে থেকে প্রশাসনিক চাপে প্রভাব ফেলছে। অন্যদিকে তৃণমূলের বক্তব্য, আমরাই চাই সবকিছু আদালতের নজরদারিতেই হোক, যাতে স্বচ্ছতা থাকে। এই মামলা নিয়ে হাইকোর্টের পরবর্তী নির্দেশ রাজ্যের নির্বাচনী প্রস্তুতিতে বড় ভূমিকা রাখতে পারে বলে মনে করা হচ্ছে। নির্বাচনী তালিকা সংশোধন এসআইআর প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠতেই কলকাতা হাইকোর্টে আবেদন করেন কয়েকজন আইনজীবী ও নাগরিক প্রতিনিধি। তাদের যুক্তি, বিভিন্ন জেলায় বিএলও ও স্থানীয় প্রশাসনের ভূমিকা নিয়ে অনিয়মের অভিযোগ পাওয়া যাচ্ছে, তাই বিচার বিভাগীয় তত্ত্বাবধান জরুরি। আবেদনে বলা হয়, নির্বাচন কমিশন যেন আদালতের কাছে প্রয়োজনীয় নথি ও প্রমাণ পেশ করে এবং প্রয়োজনে আদালত মনোনীত পর্যবেক্ষক নিয়োগ করে পুরো প্রক্রিয়া তদারকি করেন। হাইকোর্ট ইতিমধ্যে আবেদনটি গ্রহণ করেছে এবং রাজ্য নির্বাচন কমিশনের কাছ থেকে ব্যাখ্যা চেয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই উদ্যোগ রাজ্যে স্বচ্ছ নির্বাচন প্রক্রিয়ার দাবি আরও জোরদার করবে এবং প্রশাসনের উপর চাপও বাড়াবে। পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষক নিয়োগ মামলায় ফের বড় মোড়। প্রাথমিকে প্রায় বত্রিশ হাজার চাকরি বাতিলের মামলায় কলকাতা হাইকোর্টের নির্দেশ নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে। জানা গিয়েছে, আদালত নির্দেশ দিয়েছে এই নিয়োগগুলির স্বচ্ছতা এবং মেধা তালিকা সংক্রান্ত নথি পুনরায় পর্যালোচনা করতে। হাইকোর্টের পর্যবেক্ষণ, বহু প্রার্থী মেধা তালিকায় যথাযথ নম্বর না পেয়েও চাকরি পেয়েছেন বলে অভিযোগ রয়েছে। আদালতের এই নির্দেশ রাজ্য সরকার ও প্রাথমিক শিক্ষা পর্ষদের উপর চাপ বেড়েছে। পাশাপাশি রাজ্যের মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় সময়কার নিয়োগ থেকে শুরু করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক প্রভাব পর্যন্ত নতুন করে প্রশ্ন উঠেছে। মামলার পরবর্তী শুনানির আদালত জানায়, যোগ্য প্রার্থী যাতে ন্যায় বিচার তা নিশ্চিত করতে হবে। এই রায়ে রাজ্যের নিয়োগে অনিয়মের বিতর্কে ফের উত্তাল হয়ে উঠেছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবারও এসআইআর ইস্যুতে সরাসরি বার্তা দিয়েছেন। তিনি বলেন, শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়ব, বাংলায় এনআরসি বা এসআইআর কোনোভাবেই হতে দিব না। তার এই বক্তব্যে রাজ্য জুড়ে নতুন করে রাজনৈতিক তাপমাত্রা বেড়েছে। মমতার অভিযোগ, কেন্দ্রীয় সরকার গোপনে নাগরিকত্ব যাচাইয়ের ছদ্মবেশে এসআইআর চালু করতে চাইছে, যা বাংলার সাধারণ মানুষকে বিভ্রান্ত করার প্রচেষ্টা। তিনি বলেন, এটা আসলে বাংলার জনগণকে বিভাজনের রাজনীতি। তার এই ঘোষণার পরে তৃণমূলের রাজ্যব্যাপী কর্মসূচির ডাক আসে। রাজনৈতিক মহলের মতে, মমতার এই আগুন ঝরা বক্তব্যে একদিনে তৃণমূলের জনসংযোগ আরও জোরদার হবে। অন্যদিকে বিরোধীদের বিরুদ্ধে এক শক্ত বার্তা পাঠানো হলো। ভয়ঙ্কর ঘূর্ণিঝড় হেরিকেন মেলিসার তাণ্ডবে কেঁপে উঠেছে মধ্য আমেরিকার উপকূল অঞ্চল। মাত্র কয়েক মিনিটের ঝড়ে মৃত্যু হয়েছে উনপঞ্চাশ জনেরও বেশি মানুষের, নিখোঁজ শতাধিক। ঝড়ের বেগ ছিল ঘন্টায় প্রায় তিনশো কিলোমিটার, যা কয়েক সেকেন্ডেই পুরো গ্রাম ধ্বংসস্তূপে পরিণত করেছে। সরকারি সূত্রে জানা গিয়েছে, মৃতদের মধ্যে শিশু ও বৃদ্ধরাও রয়েছেন। উদ্ধার কাজে নেমেছে সেনা ও দুর্যোগ মোকাবিলা বাহিনী, কিন্তু প্রবল বাতাস ও বৃষ্টি উদ্ধার কাজে বাধা সৃষ্টি করেছে। অনেক স্থানে বিদ্যুৎ এবং যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। আবহাওয়া বিশেষজ্ঞদের মতে, এই ঝড় ও জলবায়ু পরিবর্তনের ফলেই এত ভয়ঙ্কর আকার ধারণ করেছে। বর্তমানে পুরো অঞ্চল জুড়ে জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া। দক্ষিণবঙ্গের জেলাগুলিতেই তুলনামূলকভাবে অল্প বৃষ্টির সম্ভাবনা থাকলেও মন্থা ঘূর্ণিঝড়ের প্রভাব আগামী কয়েকদিন স্থায়ী হতে পারে বলে জানিয়েছেন হাওয়া অফিস। বিশেষ করে পাহাড়ি অঞ্চলে ভূমিধসের আশঙ্কা করা হচ্ছে, তাই পর্যটকদের সাবধান থাকার নির্দেশ দেওয়া হয়েছে। অন্যদিকে নদী ও জলাধারগুলিতে জলস্তর বৃদ্ধির সম্ভাবনায় প্রশাসন সতর্ক। মৎস্যজীবীদের সমুদ্রে না যেতে অনুরোধ জানানো হয়েছে। তবে শনিবার থেকে আবহাওয়া ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করবে বলেও জানিয়েছেন আবহাওয়া দপ্তর। ঘূর্ণিঝড় মন্থার প্রভাব কাটতে না কাটতেই বঙ্গোপসাগরে নতুন ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যা থাইল্যান্ড উপকূল থেকে শক্তি সঞ্চয় করে পূর্ব উপকূলের দিকে এগোচ্ছে। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর লাল সতর্কতা জারি করেছে। বিশেষত দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং সুন্দরবনের উপকূলবর্তী এলাকাগুলিতে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রশাসনকে সতর্ক থাকতে নির্দেশ দেওয়া হয়েছে এবং মৎস্যজীবীদের সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। আবহাওয়াবিদদের মতে, এই ঘূর্ণাবর্ত মন্থার মতো শক্তিশালী না হলেও ভারী বৃষ্টিপাত ও ঝোড়ো হাওয়া আনতে পারে। তাই আগামী আটচল্লিশ ঘন্টার রাজ্যের একাধিক জেলায় সতর্কতা জারি থাকবে। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন যে রাজ্যে মানুষ মারা যাচ্ছে মমতার প্রশাসনিক ব্যর্থতার কারণে। তিনি দাবি করেছেন, এসআইআর নিয়ে রাজ্য সরকার ইচ্ছাকৃতভাবে বিভ্রান্তি ছড়াচ্ছে, যার ফলে সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়াচ্ছে এবং কয়েকটি মৃত্যু ঘটেছে বলে অভিযোগ। সুকান্ত বলেন, দিদি রাজনীতি বাঁচাতে মানুষের জীবন নিয়ে খেলছেন। তিনি আরও জানান, বিজেপি এই ইস্যুতে মানুষের পাশে দাঁড়াবে এবং প্রশাসনের জবাবদিহি দাবি করবে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, তার এই মন্তব্যে বিজেপির এসআইআর ইস্যুকে সরাসরি তৃণমূল বিরোধী প্রচারের অস্ত্র হিসেবে ব্যবহার করতে চাইছে।
সুকান্ত মজুমদার ভবানীপুরে এক জনসভায় বিস্ফোরক দাবি করে বলেন, ভবানীপুরে আফগান নাগরিক ধরা পড়েছে, এবার পাকিস্তানরাও ধরা পড়বে। তার বক্তব্যে রাজ্য রাজনীতি সরগরম হয়ে ওঠে। তিনি অভিযোগ করেন, রাজ্যে বিদেশি অনুপ্রবেশকারীরা প্রশাসন ছত্রছায়ায় নিরাপদে বসবাস করছে, যা ভবিষ্যতে রাজ্যের নিরাপত্তার জন্য বিপজ্জনক। সুকান্তর দাবি, মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ভোট ব্যাংকের রাজনীতি বজায় রাখতে অনুপ্রবেশকারীদের আশ্রয় নিচ্ছেন। তার এই মন্তব্যের পর তৃণমূলের তরফে তীব্র প্রতিক্রিয়া আসে। তারা বলেন, এইসব ভিত্তিহীন অভিযোগ। যদিও সুকান্তর বক্তব্যে বিজেপি কর্মীদের মধ্যে নতুন উদ্দীপনা দেখা গিয়েছে এবং রাজ্যে আইন শৃঙ্খলা নিয়ে নতুন করে রাজনৈতিক বিতর্কের সূত্রপাত হয়েছে। বিরোধী নেতা শুভেন্দু অধিকারী ফের তৃণমূলের বিতর্কে কড়া আক্রমণ শানিয়েছেন। তিনি বলেছেন, এসআইআর নিয়ে যত বেশি কিটকিটানি হচ্ছে তার পিছনে পেয়েছে তার পেছনে রয়েছেন পিসি ও ভাইপো। তিনি অভিযোগ করেন, তৃণমূল এই প্রকল্পের প্রকল্পকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করেছে, যাতে জনগণের মধ্যে বিভ্রান্তি তৈরি করা যায়। শুভেন্দুর দাবি, তৃণমূল জানে যে দুর্নীতির কারণে তাদের ভিত্তি নড়বড়ে হয়ে গেছে, তাই তারা এখন মানুষকে ভুল পথে চালিত করছে। তার বক্তব্যে উঠে আসে, রাজ্যে স্বচ্ছ নাগরিক তালিকা গঠনে তৃণমূলই সবচেয়ে বড় বাধা। শুভেন্দুর এই মন্তব্যের জবাবে তৃণমূল মুখপাত্র বলেন, বিজেপি এনআরসি চালাতে না পেরে এখন এসআইআর নিয়ে নাটক করছে। তবে শুভেন্দুর বক্তব্যে বিজেপি সমর্থকদের মধ্যে নতুন করে আগ্রহ দেখা গেছে। শুভেন্দু অধিকারী আরও এক ধাপ এগিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সরাসরি আক্রমণ করে বলেন, একটাও বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারীকে রাখা হবে না, যত পারেন চিল্লান, সারাদিন ঘেউ ঘেউ করুন। তার এই তীব্র ভাষার মন্তব্যের রাজনৈতিক মহলে তোলপাড় শুরু হয়েছে। শুভেন্দুর বক্তব্য স্পষ্ট, তিনি এবার রাজ্যের ভোট ব্যাংক রাজনীতির মূল ইস্যু হিসেবে অনুপ্রবেশ সমস্যা ও নাগরিকত্বের প্রশ্নকে সামনে আনতে চান। তিনি বলেন, বাংলার মানুষ দেশপ্রেমিক, তারা অনুপ্রবেশকারীদের আশ্রয় দেবে না। যদিও তৃণমূলের দাবি, শুভেন্দুর এই মন্তব্য ঘৃণা ছড়ানোর উদ্দেশ্যে, যা সমাজে বিভাজন ঘটায়। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, শুভেন্দুর এই অগ্রাসী অবস্থান বিজেপির আসন্ন নির্বাচনী প্রচারের অংশ। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় দলীয় সংগঠনকে নতুন নির্দেশ দিয়েছেন। প্রতি বিধানসভা কেন্দ্রে যুদ্ধঘর তৈরি করা হবে এবং কমিশনের প্রতিটি পদক্ষেপে নজরদারি চালানো হবে। তার বক্তব্যে, বিজেপির প্রশাসনের মাধ্যমে নির্বাচনী প্রক্রিয়াকে প্রভাবিত করার চেষ্টা করছে, তাই সংগঠনকে আরও শক্তিশালীভাবে দাঁড়াতে হবে। অভিষেকের নির্দেশ অনুযায়ী জেলা স্তর থেকে বুথ পর্যন্ত কর্মীদের সক্রিয় থাকতে বলা হয়েছে। তিনি আরও বলেন, আমাদের লড়াই কমিশন বা প্রশাসনের বিরুদ্ধে নয়, বরং গণতন্ত্র রক্ষার জন্য। এই কৌশলকে রাজনৈতিক বিশ্লেষকেরা তৃণমূল ম্যান মেকিং রাজনীতি বলে ব্যাখ্যা করছেন, যেখানে প্রতিটি কেন্দ্রই দল নিজস্ব পর্যবেক্ষক রাখবে। তার এই পদক্ষেপে বোঝা যাচ্ছে, তৃণমূল এখন আর প্রতিরক্ষায় নয়, বরং আক্রমণাত্মক অবস্থান নিতে চাইছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূলের শীর্ষ নেতৃত্ব ভার্চুয়াল বৈঠক সিদ্ধান্ত নিয়েছে যে চারই নভেম্বর থেকে রাজ্য জুড়ে এসআইআর ক্যাম্প শুরু হবে। অভিষেক স্পষ্ট নির্দেশ দিয়েছেন, বিএলওদের এক মিনিটের জন্য একা রাখা যাবে না। প্রতিটি এলাকায় তৃণমূলের স্থানীয় নেতাকর্মীদের দায়িত্ব দেওয়া হয়েছে যেন প্রশাসনিক প্রক্রিয়ার নামে কোনো পক্ষপাত বা ভয়ভীতি না দেখানো হয়। অভিষেক বলেন, আমাদের কাজ প্রশাসনকে নজরদারিতে রাখা, যাতে সাধারণ মানুষ নিরাপদে নিজের নথি জমা দিতে পারে। তিনি আরও সতর্ক করেন, বিজেপি এসআইআর কে অস্ত্র হিসেবে ব্যবহার করে রাজ্যে আতঙ্ক ছড়াতে চাইছে, তাই প্রত্যেক কর্মীকে মাঠে নামতে হবে। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলেছেন, এই নির্দেশ স্পষ্ট, তৃণমূল এখন এসআইআর কে ঘিরে নিজেদের সংগঠিত শক্তি প্রদর্শন করতে চাইছে। কলকাতার দক্ষিণ অংশে তৃণমূলের এক অভ্যন্তরীণ বৈঠকে হঠাৎ গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে আসে। বিধায়ক ও কাউন্সিলরের মধ্যে মুখের ঝামেলা এখন পর্যায়ে পৌঁছায় যে শেষ পর্যন্ত পরিস্থিতি সামাল দিতে আইপ্যাক দলের সদস্যদের হস্তক্ষেপ করতে হয়। সূত্রের খবর, এলাকার উন্নয়ন প্রকল্প ও সংগঠনের দায়িত্ব বন্টন নিয়ে বিরোধ শুরু হয়। আইপ্যাক প্রতিনিধি জানান, আমরা চাই দলীয় ঐক্য অটুট থাকুক, ব্যক্তিগত বিরোধ যেন সংগঠন দুর্বল না করে। ঘটনাটি রাজ্য নেতৃত্বের কানে পৌঁছাতেই হুঁশিয়ারি আসে, দলবিরোধী কার্যকলাপ বরদাস্ত করা হবে না। রাজনৈতিক বিশ্লেষকেরা মনে করেছেন, এই ঘটনা প্রমাণ করে যে স্থানীয় স্তরে তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব এখনও মিটে যায়নি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সেটি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে। বিজেপি সাংসদ জগন্নাথ সরকার এক সভায় চাঞ্চল্যকর দাবি করেন, বলেন, দু হাজার ছাব্বিশ সালের পর দুই বাংলার মধ্যে আর কাঁটাতার থাকবে না, তখন দুই বাংলা এক হবে। তার এই মন্তব্যের রাজনৈতিক মহলে হইচই পড়ে যায়। জগন্নাথ সরকারের বক্তব্য, বাংলার মানুষ এক, ভাষা এক, সংস্কৃতি এক, তাই এই বিভাজন স্থায়ী নয়। বিরোধীদের মতে এই বক্তব্যে গুরুতর কূটনৈতিক ইঙ্গিত রয়েছে, যা কেন্দ্রীয় সরকারের নীতির সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। তৃণমূলের পক্ষ থেকে তীব্র সমালোচনা করে বলা হয়, এই ধরনের মন্তব্য বিপজ্জনক, যা দেশের সীমান্ত নিরাপত্তাকে প্রশ্নবিদ্ধ করে। যদিও জগন্নাথ বলেন, আমি সাংস্কৃতিক ঐক্যের কথা বলছি, রাজনৈতিক সংযুক্তির নয়। তার এই বক্তব্য নিয়ে সোশ্যাল মিডিয়ায় তুমুল বিতর্ক শুরু হয়েছে। রাজ্য জুড়ে বিএলওরা এখন বাড়ি বাড়ি যাচ্ছেন ভোটার এনুমারেশন ফর্ম নিয়ে। নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী ফর্মে আটটি নির্দিষ্ট তথ্য না দিলে ভোটার তালিকা থেকে নাম বাদ পড়ার আশঙ্কা তৈরি হতে পারে। তথ্যগুলির মধ্যে রয়েছে নাম, বয়স, ঠিকানা, জন্ম তারিখ, পরিচয়পত্র নম্বর, নাগরিকত্বের প্রমাণ, পরিবারের সদস্যদের তথ্য এবং স্থায়ী ঠিকানার সততা। বিএলওদের নির্দেশ দেওয়া হয়েছে যে নাগরিকদের সব তথ্য যথাযথভাবে যাচাই করা হয়। বিশেষজ্ঞরা বলেছেন, এসআইআর প্রক্রিয়ার সঙ্গে এই এনুমারেশন ফর্মের সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ, কারণ এটি পরবর্তী নাগরিক যাচাইয়ের ভিত্তি হিসেবে ব্যবহৃত হবে। অনেক জায়গায় দেখা যাচ্ছে মানুষ বিভ্রান্ত হচ্ছেন, কোনো তথ্য বাধ্যতামূলক, কোনটি ঐচ্ছিক, তাই প্রশাসন সচেতনতা শিবিরও শুরু করেছে।
বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এসআইআর ইস্যুতে ফের তৃণমূলের বিরুদ্ধে আক্রমণ শানিয়েছেন। তিনি বলেছেন, তৃণমূল এই প্রকল্পকে ভয় দেখানোর অস্ত্র হিসেবে ব্যবহার করেছেন। এসআইআর এর মাধ্যমে তারা ভোটার তালিকা বদলানোর ছক কষেছে। সুকান্তর দাবি করেন, রাজ্যের মানুষকে বিভ্রান্ত করতে তৃণমূল এখন ধর্ম ও নাগরিকত্বের ইস্যু নিয়ে রাজনীতি করছে। তিনি জানান, বিজেপি এর প্রতিবাদে রাজ্য জুড়ে আন্দোলন শুরু করবে এবং প্রতিটি জেলার প্রশাসনের কাছে স্মারকলিপি জমা দেবে। তার বক্তব্যে আরও ইঙ্গিত ছিল যে কেন্দ্রীয় সরকার এই প্রক্রিয়া নিয়ে তৃণমূলের ভূমিকা খতিয়ে দেখতে পারে। তৃণমূল অবশ্য পাল্টা বলেছে, বিজেপি মিথ্যা প্রচারে লিপ্ত, এসআইআর হল জনগণের জন্য স্বচ্ছ প্রশাসনিক প্রক্রিয়া। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিজেপির এই কর্মী সভায় বিতর্কিত ঘোষণা করে বলেন, যে কেউ রোহিঙ্গা বা বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীকে ধরতে পারবে, তাকে পাঁচশো টাকা করে পুরস্কার দেওয়া হবে। তার এই বক্তব্যে রাজ্য রাজনীতি উত্তপ্ত হয়ে ওঠে। শুভেন্দুর দাবি, রাজ্যের বিভিন্ন এলাকায় ভুয়ো ভোটারদের সংখ্যা বাড়ছে, যারা তৃণমূলের আশ্রয়ে রয়েছে। তিনি অভিযোগ করেন, তৃণমূল এই অনুপ্রবেশকারীদের ভোটার তালিকায় নাম তুলতে সাহায্য করেছে, যাতে ভোট ব্যাংক রাজনীতি বজায় থাকে। তৃণমূলের পক্ষ থেকে তীব্র প্রতিক্রিয়া জানিয়ে বলা হয়, এমন মন্তব্যে সমাজে ঘৃণা ছড়াচ্ছে এবং সাংবিধানিক শৃঙ্খলা ভঙ্গ করছে। মানবাধিকার সংগঠনগুলিও শুভেন্দুর এই পুরস্কার ঘোষণার নিন্দা করেছে, একে বিপজ্জনক নজির বলে উল্লেখ করেছে। রাজনৈতিক বিশ্লেষকেরা মনে করেছেন, বিজেপি এসআইআর ইস্যু ঘিরে রাজ্যে অভ্যন্তরীণ নিরাপত্তাকে মূল প্রচার হিসেবে পরিণত করতে চাইছে। পশ্চিমবঙ্গে এসআইআর প্রক্রিয়া শুরু হতেই ভয়াবহ অভিযোগ সামনে এসেছে। রিপোর্টে জানা যাচ্ছে, অত্যন্ত উনষাট জন মৃত ব্যক্তির নাম এখনও ভোটার তালিকায় রয়ে গেছে এবং তাদের মধ্যে অনেকের ঠিকানা বিএলও হিসেবে তৃণমূলের বুথ সভাপতির নিজের দায়িত্বেই আছেন। আদালতে এই তথ্য প্রকাশিত হতেই বিতর্ক ছড়িয়ে পড়ে। বিরোধীদের অভিযোগ, তৃণমূল ভোটার তালিকা নিয়ন্ত্রণে রাখতে মৃত ভোটারদের নাম ব্যবহার করে কারচুপি করছে। যদিও তৃণমূল দাবি করে এগুলো পুরনো রেকর্ড, কমিশনই এখন তা সংশোধন করছে। সূত্রের খবর, এই বিষয়ে নির্বাচন কমিশন বিশেষ তদন্ত শুরু করেছে এবং জেলার প্রাথমিক এবং জেলার প্রশাসনিক দপ্তরের রিপোর্ট তলব করছেন। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, এই ঘটনা প্রমাণ করছে যে এসআইআর প্রক্রিয়াকে ঘিরে প্রশাসনিক স্বচ্ছতা এখন বড় প্রশ্নের মুখে। টেট দুর্নীতি মামলায় নতুন মোড়। হাইকোর্টে জমা দেওয়া সিবিআই রিপোর্টে উল্লেখ করা হয়েছে যে পার্থ চট্টোপাধ্যায় ঘনিষ্ঠ এক প্রভাবশালী তৃণমূল নেতা এই নিয়োগ দুর্নীতির প্রথম সারিতে যুক্ত ছিলেন। যদিও আদালতে নাম প্রকাশ করা হয়নি, কিন্তু সূত্রের দাবি, তিনি দীর্ঘদিন শিক্ষা দপ্তরের সঙ্গে যুক্ত ছিলেন এবং চাকরি প্রার্থীদের কাছ থেকে ঘুষ নেওয়ার অভিযোগ তার বিরুদ্ধে উঠেছে। বিচারপতি জানান, যদি প্রমাণিত হয় যে রাজনৈতিক প্রভাব খাটিয়ে নিয়োগ দুর্নীতিতে হয়েছে, তবে কোনো ছাড় দেওয়া হবে না। আদালতের নির্দেশে সিবিআইকে আরও তদন্তের সময়সীমা দেওয়া হয়েছে। রাজ্য জুড়ে এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক তরজা শুরু হয়েছে। বিজেপির দাবি, এটাই প্রমাণ করছে যে দুর্নীতি তৃণমূলের শিকড়ে গেঁথে গেছে। অন্যদিকে তৃণমূল বলছে, দল দুর্নীতিগ্রস্তদের রক্ষা করবে না।
বারাকপুরে এক গৃহবধূর আত্মহত্যাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই মহিলা কয়েকদিন ধরে প্রবল মানসিক চাপে ভুগছিলেন। প্রতিবেশীরা জানান, তিনি এসআইআর ও এনআরসি নিয়ে ভয় পাচ্ছিলেন যে হয়তো তার পরিবারের নাম ভোটার তালিকা থেকে বাদ পড়বে। পরিবার সূত্রে জানা যায়, তিনি ক্রমাগত বলতেন, আমরা যদি নাগরিক প্রমাণ দিতে না পারি আমাদের দেশ ছাড়া হতে হবে। পুলিশ প্রাথমিকভাবে জানায়, আত্মহত্যার পিছনে পারিবারিক বা মানসিক কারণও থাকতে পারে, তবে বিষয়টি তদন্তাধীন। বিরোধী তারা অভিযোগ করেছেন, রাজ্য সরকারের ভুল তথ্য ও আতঙ্কজনক প্রচারের কারণেই এই ধরনের ঘটনা ঘটেছে। অন্যদিকে তৃণমূলের দাবি, বিরোধী তারা এসআইআর ইস্যুকে বিকৃতভাবে ব্যবহার করেছে। মনোবিদরা বলেছেন, নাগরিকত্ব ও পরিচয় সংক্রান্ত আতঙ্ক এখন বাংলার সমাজে গভীরভাবে প্রভাব ফেলেছে।